আজকের ভিডিওতে জীবন চলার ক্ষেত্রে বাস্তব এবং চিরসত্য কিছু কথা জেনে নিন। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে খুবই সুন্দরভাবে সাজিয়েছেন, আর যখন থেকে আপনি বুঝতে শিখেছেন এই পৃথিবীটাকে, তখন থেকে আপনার হাতে আর বসে থাকার সময় নাই। কারণ আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে আরাম আয়েশ ভোগবিলাস করার জন্য পাঠায়নি। এই পৃথিবীটা প্রত্যেকটা মানুষের জন্য একটি পরীক্ষা কেন্দ্র। ক্ষণিকের দুনিয়াতে যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন তাদের জন্যই আল্লাহ তাআলা পরকালে জান্নাত লিখে রেখেছেন। আপনি হয়তোবা ভাবছেন আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন বলে আপনি মুসলমান হয়েছেন, আর পরবর্তীতে মুসলমান হওয়ার শর্তে আপনি পরবর্তীতে জান্নাত আপনার নিশ্চিত। তাহলে জেনে রাখুন আপনি সম্পূর্ণ ভুলের স্বর্গে আছেন। মুসলমানের ঘরে জন্ম নিলেই কখনো মুসলমান হওয়া যায় না। আপনি হয়তোবা মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন বলে আপনি মুসলিম হয়েছেন, কিন্তু যারা বিধর্মীদের ঘরে জন্ম নিয়েছিলেন তাদেরকে যদি আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠাতেন তাহলে তারাও তো মুসলমান হতে পারত। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। দুজন লোকের মাঝে একজন ধনীর ঘরে জন্ম নিয়েছেন, আরেকজন গরিবের ঘরে জন্ম নিয়েছেন। যে ব্যক্তি ধনীর ঘরে জন্ম নিয়েছেন সে স্বাভাবিক নিয়মে ধনী হয়েই থাকবে। যে গরিবের ঘরে জন্ম নিয়েছেন সে স্বাভাবিক নিয়মে গরিব হয়েই থাকবে। কিন্তু ধনীর ঘরে জন্ম নেওয়া লোকটি যদি অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করে, অস্বাভাবিকভাবে অর্থ সম্পদ অপচয় করে, তার সম্পত্তির অপব্যবহার করে, তাহলে তার কোনো এক সময় তার ধনিত্ব থাকবে না এবং সে নিশ্চিত পথের ভিখারি হয়ে যাবে। আবার গরিবের ঘরে জন্ম নেওয়া সন্তান যদি নিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করে তাহলে জীবনের কোনো এক সময় এই পৃথিবীতে সে ধনী হয়ে যাবে। এর দ্বারা এটাই প্রমাণিত হয়, কোনো ব্যক্তি যদি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যদি সে আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন না করে, আল্লাহর হুকুম মতো যদি না চলে, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, তার অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দিবে। আর আল্লাহ তাআলা কারো অন্তরে যখন মোহর মেরে দিবে তখন তার আজান শুনতেও ভালো লাগবে না। যার কারণে ওই ব্যক্তি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও সে নিজেই নিজের জাহান্নামের রাস্তা তৈরি করে নিল। পক্ষান্তরে বিধর্মীদের ঘরে জন্ম নেওয়ার পরও ভালো কাজ করতে করতে একটা সময় তাকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করেন। পরবর্তীতে সে আল্লাহকে পাওয়ার জন্য সে মুসলমান হয়ে যান। এভাবেই বর্তমান পৃথিবীর বিধর্মী মানুষগুলো পর্যায়ক্রমে মুসলমান হয়ে যাচ্ছে এবং জান্নাতের রাস্তা তৈরি করে নিচ্ছে। কিন্তু দুঃখজনক হলো বাস্তব শর্ত, বর্তমানে আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমাদের অনেকের মাঝেই মুসলমানের কোনো বৈশিষ্ট্যই নেই। মুসলমান হিসাবে বাধ্য হয়ে দুই রাকাত জুম্মা নামাজ আদায় করি, আর যাদের অগাধ সম্পত্তি আছে তারা হজের নামে হজ করে হাজি টাইটেলটা লাগিয়ে ফেলে। এটাই হলো বর্তমান বেশিরভাগ মুসলমানের আসল চরিত্র। এটাই বাস্তব এবং চিরসত্য।